খেলবো ফ্রেন্ডদের সাথে দেখো জান প্লিজ কোন ছেলেদের সাথে খেলবা না কিন্তু আচ্ছা জান তুমি জানো না আমি তো মেয়ে ফ্রেন্ডদের সাথে গেম খেলি কোন ছেলে ফ্রেন্ডদের সাথে তো গেম খেলি না আর তুমি জানো না আমি তো কোন ছেলেদের সাথে কথাও বলি না হুম এটাই কোন ছেলেদের সাথে গেম খেলো না প্লিজ আচ্ছা জান যাও তাহলে ওকে টাটা কি বাবা আবার আয়শার দেই কেন হুম দেখি তো গিয়ে কি বলে হ্যাঁ আয়শা কিছু বলবে হ্যাঁ ভাইয়া তোমার সাথে একটু কথা ছিল হ্যাঁ হ্যাঁ বল তাড়াতাড়ি বল আমার আবার ক্লাস আছে ওই যে গেমিং বাবু ওইটা তোমার গার্লফ্রেন্ড না হ্যাঁ ওইটা তো আমার এক ফ্রেন্ডের সাথে রিলেশন করে মানে ও পাগল হইছস নাকি কেমনে ও আমার গার্লফ্রেন্ড হ্যাঁ ভাইয়া সত্যি বলছি আমার এক ফ্রেন্ডের সাথে রিলেশন করে রাকিব নামের একটা ফ্রেন্ডের সাথে আমি জানি তুমি বিশ্বাস করবে না হ্যাঁ আমি বিশ্বাস করি না বিশ্বাস তো করবই না তোর কাছে কি প্রমাণ আছে আচ্ছা ভাইয়া তুমি একটু দাঁড়াও আমি একটু আসি আমার এই ফ্রেন্ডের গ্রুপে দেখে আসি ওই মেয়ে আছে কি না ওকে যাও ও এগুলা কি বলে আর আমার গার্লফ্রেন্ডও তো দেখা যায় অনলাইন গ্রুপে জাবর গ্রুপে না থাকতে কি আসে আসে কি বলে হ্যাঁ হ্যাঁ ওই মেয়েটা আমার এর গ্রুপেই তুই কি বলিস গুলা আচ্ছা তোমার তো বিশ্বাস হবে না তোমার বটাইটি আছে না তুমি তোমার ওই বট আইডি দিয়ে আসো ওদের গ্রুপে নিয়ে তোমাকে ওদের কথা শোনাবো আচ্ছা আচ্ছা দাঁড়া আমি আসতেছি